আজ বানাবো আমি সুজি ও চালগুঁড়ি দিয়ে চিপস। প্রথমে আমি সুজি আর চালগুঁড়িটা মেপে ভালো করে চেলে নিলাম। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দু গ্লাসের মতো জল দিয়ে দিলাম। এতে দিলাম এক চামচ নুন দিয়ে সুজি চালগুঁড়িটা দিয়ে দু চামচের মতো তেল দিয়ে ভালো করে জলের সঙ্গে সুজি চালগুঁড়ি নেড়ে শুকনো করে নিলাম। এরপরে একটু মেখে নিয়ে ভালো করে হাতে লেচি করে নিয়ে একটা প্লাস্টিকের উপরে লেচিগুলোকে বেলে নেব, উপরে একটা প্লাস্টিক দিয়ে। বড় করে বেলে ছোট গ্লাস দিয়ে পিস পিস করে কেটে এরপরে কড়াইতে তেল গরম করে চিপসগুলোকে ভেজে নেব। বিট লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু ভাজা মশলা দিয়ে পরিবেশন করব। আপনারাও এইভাবে করে খেয়ে দেখতে পারেন।